Hello everyone, welcome to my channel. তো আজকে কিন্তু শর্ট ব্লগ না, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা লং ব্লগ। ব্লগটা অনেক বড় হবে। আমি আর ইতি এসেছি আজকে শুটে, অন্যদিন সানজিদা থাকে, তো আজকে আমি আর ইতি চলে এসেছি মিরপুরে।
গাইজ, এই ড্রেসটা যদি কেউ নিতে চায় অবশ্যই চলে যায় টপস ফ্যাশনে,
যখনই আমার বেশিরভাগ ভিডিওতে টপস ফ্যাশনই বেশি বলা হয়,
কারণ আমি বেশিরভাগ টপস ফ্যাশনের কাজই করি আর তাদের পেজের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়।
হুম হুম
ঈদে এখনো খুব সময় কম সময় বাকি, তো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো। আসলে তখন ব্যাক করে পাতা হয় তখন দেন,
একটা ড্রেসের শ্যুট শেষ, এটা হচ্ছে সেকেন্ড ড্রেস চলতেছিল আমাদের। তারপরে হচ্ছে আমরা
আজকে মনে হয় আমরা ইফতারি বাহিরে করব না, বাসা যেয়ে করব।
কারণ আমার আজকে একদম ভালো লাগতেছে না।
বাইরে কেন? বাহিরে সবসময় ভালো লাগে।
I love Gulshan, Banani, I don't like Mirpur, cause Mirpur একদম ঝাঁঝাবাজা করে ফেলছে।
হ্যাঁ, এইভাবে বলে না, সবাই ভাবে যে মিরপুরে থাকে, মিরপুরকে ভালোবাসে না।
না, মিরপুরকে আমি এত ভালোবাসি যে আমার ইচ্ছা আছে মিরপুরের মধ্যেই বিয়ে করার, বাট বাকিটা আল্লাহ জানে, ওটা তো আর আমি জানি না।
দুবাই যাওয়া মনে পড়ে,
বাট মিরপুর আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি কমফোর্ট, মানে সবকিছু আছে মিরপুরে, কিন্তু মানে রেস্টুরেন্টের দিকটা খুব কম আর কি আমার জন্য, যেহেতু আমি শুট করি।
মানে ওর সব করা হয়ে গেছে এর জন্য
আর এত বেশি করা হয়ে গেছে যে এখন আমার মনেই যায় না। আজকে গুলশানে বা বনানী যাওয়ার প্ল্যান ছিল, বাট রুমি আপুর জন্য যাওয়া হয়নি।
লেট হয়ে গেছে এর জন্য। ওকে, এন্ড শুট করি।
এটা হচ্ছে থার্ড নাম্বার ড্রেস, যেটা এখন আমরা শ্যুট করব। আর এইখানে হচ্ছে ভয়েস দিতে হইতেছে, কারণ ওইখানে হচ্ছে গান চলতেছিল, তো গান দিলে তো কপিরাইট খাবে, এই যে গান চলতেছিল এটা আর কি দেখাচ্ছি। আর এর মধ্যে আমরা খাবারও অর্ডার দিয়ে দিয়েছিলাম।
তো সবাই ভাবতে পারে ঘুরে ফিরে ইতি আবার এই ড্রেসটা কেন পরছে।
একটা বড় কাহিনী আছে।
একটা ভুল হয়ে গেছিল, এর জন্য ড্রেসটা আবার পরা হয়েছে। যাই হোক, তো আমরা খাবার, হ্যাঁ ফাইনাল ডিসিশন যে আমরা খাবার পার্সেলই নিব, বাসায় যাই ইফতার করব, কারণ বাসায় মুড়ি মাখা খাবো, এটাই ভালো মজা।
ইয়েস,
আর পার্সেলও নিতেছি, বাসায় যেয়ে খাবো।
কারণ এখানে আসছে এখন না খাবার অর্ডার দিয়ে যাইতে পারি না, তাই না? সো এই জন্য খাবার নিয়ে যাচ্ছি।
আর এখনো প্রায় 30 মিনিট বাকি, তো ভাবলাম যে আমরা যেহেতু মিরপুরে আছি তো বাসায় চলে যাই।
উত্তরা থাকলে ভালোই তো, আমারও থাকতে মন চাই তো।
আমরা এতক্ষণে যাইতেই পারতাম না।
আমরা এখন পর্যন্ত একটা ইফতার বাহিরে করিনি না, ও একটাই করছি।
করছি ওই যে স্কাই লঞ্চ আর
ইচ্ছা ছিল প্রথম ইফতারটা ভালো জায়গায় করার।
হ্যাঁ,
তো গাইজ এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি এন্ড অলমোস্ট চলে এসেছি,
হোপসো যে বাসায় যে ইফতার করতে পারবো।
এন্ড জ্যাম থাকবে না। আর হচ্ছে কি 5 মিনিট বাকি আছে, সো let's see.
তো তাড়াতাড়ি যান না আঙ্কেল।
আমরা অলমোস্ট বাসার কাছে চলে আসছি, সো দেখা যাক লাকটা যদি ভালো হয় তাহলে বাসায় ইফতার করতে হবে, আর লাক খারাপ হলে বাহিরে।
আর আমার ফ্রেন্ডের বাসার সামনে দিয়ে যাইতেছি।
বেচারি। এই হচ্ছে রুমিয়াপুর ফ্রেন্ডের বাসা। যাই হোক, আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবা।
মিরবাজারের ওদিক দিয়ে অনেক জ্যাম।
এখন আমার হেয়ারটা নষ্ট হয়ে গেছে কারণ যেহেতু রিক্সায় আছি, সো ইয়া। যাই হোক, যারা আমার ফ্যান এন্ড আমার জন্য এই ভ্লগটা দেখতেছে তাদের জন্য সবসময় আপুর ভ্লগ দেখবে এইভাবে।
ফাইনালি আমরা বাসায় এসে ইফতার করতে পারতেছি। আর কয় মিনিট বাকি এখনো?
এখনো 4 মিনিটের মতো বাকি।
4 মিনিটের মতো বাকি, ইনশাল্লাহ ইফতার করতে পারবো।
খোল।
এই তো বাসায় এসে শরবত আর খেজুর নিয়ে রেডি হয়ে বসে আছি, আজান দিলে ইফতারিটা করব, সবাই রেডি। তারপর আর কি সবাই গল্প করতেছিল, কে কি করতেছিল দেখতেছিলাম, কথা শুনতেছিলাম এই আর কি। তারপর ইফতারির সময় হয়ে গেল। তারপর ইফতারি করে তারপর আমরা সবাই এই যে একসাথে মুড়ি মাখা খাচ্ছি। আমাদের বাসায় এই খাবারটা আর কি সবার পছন্দ বেশি হচ্ছে, ইতি এটা পছন্দ করে খেতে, সবাই আর কি সবাই পছন্দ করে।
তো আমরা তিনজন আবার বের হয়ে গেছি, মানে আমি আর ইতি আবার সানজিদা নতুন।
আবার না, তখন দুইজন ছিলাম।
অ্যাড হয়েছে আমাদের সাথে।
তো আমি এখন যাইতেছি ওই যে টিসিতে গেছিলাম আমার যে ফ্রেন্ডদের সাথে, তাদের সাথে দেখা
গাইস
তাদের সাথে মিট আপ
করতে।
আমার মন চায় সারা রাত দিন খালি ঘুরতে আর ঘুরতে।
সেদিন হচ্ছে ইতি ছিল না, আমরা যে টিএসসিতে গেছিলাম।
আমি ভেরি সুন যাবো। কখনো যদি শাড়ি প্রমোশন পাই, রিসেন্টলি,
শাড়ি শাড়ি শাড়ি, আমিও শাড়ি রেখে দিছি, রুমি খালামুনিও শাড়ি রেখে দিছে।
আমিও
তো নেক্সট শাড়ি পরবো।
তাহলে ঝর্ণাকেও বলবো, ঝর্ণাও যাবে।
আমি হচ্ছে ব্লু কালার।
ওকে, I don't know, colour জানি না,
তুমি কি কালার শাড়ি পরবা? তুমি হচ্ছে টিয়া কালারের নাকি জানি একটা আছে না, সবুজ সবুজ পেস্ট কালার, ওইটা পরবা।
ভুলে গেছি।
আমি ব্লু।
আচ্ছা পরবো ইনশাল্লাহ, কিন্তু ইসে যাব না, ইতি মানে রোজার মধ্যে যাব না,
আর ওর প্রমোশনাল যেই কালার শাড়ি। হ্যাঁ, ঈদের পরে, ঈদের পরে।
না ঈদে
ঈদের পরে। তো আমার ফ্রেন্ড রেডি হয়ে আসে নাই, সে ক্যামেরা আসতে যেতেছে না।
ও কি কথা বলে?
তুমি এমনি সুন্দর, বুঝছো না?
সুন্দর।
আজকে এই যে পাকনা বুড়ি, হাই দাও, হাই দাও। আরে যে আজকে আরেকজন, এই যে
ও ঘুমায়। আজকে ওকে নিয়ে যাবো আমরা ফারিস্তা।
আমার ফ্রেন্ড দুই ছেলে মেয়ের মা, দেখে কি মনে হয় বলেন সবাই?
আমি গাইস, আমার মনে হচ্ছে বিশ্বাস হচ্ছে না ঝর্ণাপুর দ্বিতীয় বেবি হয়ে গেছে। আমার মনে হচ্ছে ঝর্ণাপুর মানে অন্য কার বেবি নিয়ে আসছে সাথে।
তো আমি আর আমার ফ্রেন্ড হইতেছে সেম ড্রেস কিনছি, অনলাইন থেকে অর্ডার করছিলাম। ওই ড্রেসটা দিব দেখা করে, বাট ওইটারই টাইমই হইতেছিল না, এর জন্য দেয়া হয়নি। তো আমাদের প্ল্যান আছে যে নেক্সট হচ্ছে আমরা ঝর্ণার বাসায় যাব ইফতার করতে, ও আসবে আমার বাসায় ইফতার করতে, দেখা যাক ইনশাল্লাহ এটা হয় নাকি। দিব দেখে আর দেয়াই হচ্ছিল না, তারপর আর কি আজকে আমরা চলে আসলাম, চা খেতে চলে আসলাম যে আজকেই দিব। এইখানে কিন্তু অনেক কাহিনী আছে। এই ড্রেসটা আনতে আমরা চা খাওয়ার এখানে চলে আসছিলাম, দেন আবার আরেকটা রিক্সা করে আবার বাসায় যেয়ে ড্রেসটা নিয়ে এসেছি। আমি ড্রেসটা হচ্ছে ভুলে বাসায় রেখে এসেছিলাম, আবার আমার ভাড়া দিয়ে যাওয়া লাগছে। যাই হোক, তো এই যে ফ্রেন্ডরা একসাথে হলে যা হয়, ওকে আমি ড্রেসটা দেখাতেছিলাম আর গল্প করতেছিলাম। তো ভাবলাম যে চা অর্ডার দিব, পরে ভাবলাম না আরেকটা ফ্রেন্ড আসা বাকি, ও আসলেই অর্ডার দিব, সিনথিয়া আসলে চা অর্ডার দিব এই আর কি। আর ওর বেবিটা এতক্ষণ ইতির কাছে ছিল, ইতি কিন্তু বেবি নিতে অনেক মানে পছন্দ করে, আর ঝর্ণার বেবি দোনোটাই এখন দেখি ওর কাছেই থাকে। যে বড় মেয়েটা ফারিবতা, ও তো ইতিকে অনেক পছন্দ করে অনেক। এই যে ইতির কাছে হচ্ছে খেলাধুলা করতেছে, ইতির কাছেও থাকবে সারাক্ষণ।
আমরা মোমো খেতে যাব, বাট যেতে পারতেছি না। যাও তুমি যাও।
তোমার ক্যামেরা ভিজাই না, ভিজায় না, ভিজায় না, ভিজায় না, ভিজায় না।
যখনই দেখা করি আর কি, ফারিবতা হচ্ছে ইতির কাছে থাকে, ইতিকে অনেক ভালোবাসে। আর এখন দেখি ও থাকে ওর কাছে। তো আমি তো কোলে নেওয়ার চান্সই পাইনি, এখন আমি নিয়েছি কোলে। আর এই যে ফারিবতা হচ্ছে নাচতেছে একটা গানে, মেবি ভিডিও করছিল। হ্যাঁ, মাশাআল্লাহ বলবা সবাই ওকে। আমরা মোমো খেতে চলে এসেছি। ঝর্ণা হচ্ছে এখানে মোমোটা খেতে চেয়েছিল। চলে আসলাম মোমো খেতে, চা খাওয়া শেষ করে। এতক্ষণ আমি ওকে কোলে নিইনি, এখন আমি নিলাম কোলে। এই তো ভিডিও করলাম। তারপর আমাদের মোমো চলে এসেছে, এখন আমরা মোমো খাবো। তো ওর কাছে মোমোটা মোটামুটি ভালোই লাগছে। পরে ওকে রিক্সা উঠায় দিব, কারণ রাত হয়ে গেছে, দুইটা বেবি নিয়ে এসেছে। এরপর আমরা যাবো কি কি পজের জন্য খাবার আনতে।
আমার ফ্রেন্ড চলে গিয়েছে, এখন আমরা তিনজন
কি কি পজে খাবার আনতে চাচ্ছি
যাচ্ছি। এর জন্য এখন আল্লাহ জানে যে পাই নাকি, দেখা যাক ইনশাল্লাহ পাবো।
Hope for the best.
পাইলে ভালো, না হলে
এত কষ্ট করে গাড়ি ঘোড়া দিয়ে আসতেছি, জানেন তো।
না পাইলে আর কি করার, আবার কালকে আসতে হবে।
কিছুই না।
এই যে আমরা খাবার নিয়েছি, পাইছি অনেক কষ্ট করে, এই তো 500 টাকা। তো আজকে ব্লগটা মেবি এতটুকু ছিল। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
কালকে না রুমি খালা বলছে চা খাবে আজকে।
আজকে তো আমি চা খাওয়াইলাম, যে চা খাইতে গেলাম
আমরা আবার খাবো সিঁড়ির আগে।
না, এত চা খাওয়া যাবে না,
Yes.
তুমি কিছু থাকো আমাদের বাসায়?
Guys, why I am so beautiful?
না যে এখন বাসায় যে চলে যাবো। Cause you so beautiful.
ওই তো লাগছে কেন সুন্দর, তুমি ওকে জাজ করবা যে।
তা আমি তো এটাই বললাম, তুই অনেক সুন্দর, তো এটার কোনো তুলনা হবে না। তো বলি আমরা তো যেটা বলতেছিলাম, তুই হইতাছে পরি, বারবি, কিউটি, আর কি কি আছে, মানে সব তুমি মাশাআল্লাহ।
আমি গাইস যখন এটা স্টোরি দিছি যে why I am so beautiful, মানুষ এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিতেছে, আমি তো টোটালি ক্রাশ খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আজকে কি ব্লগটা এতটুকু ছিল না, বলে দাও না,
না, আরো আছে।
আচ্ছা আমি বলি, যখন কিনা তোমাদের বোরিং লাগবে তখন হচ্ছে তোমরা মেসেঞ্জারে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে স্টোরি দিবা why I am so beautiful, দেখবা মানুষের
টাটা।
রিপ্লাই বন্যা।
কথা বলার মতো অভাব নাই।
আর ইতি হচ্ছে মেসেঞ্জারে একদমই অ্যাক্টিভ না, ফেসবুকে বলতে গেলে হচ্ছে ইনস্টাগ্রামে অ্যাক্টিভ বেশি।
এখনো মানুষের কাছ থেকে জাজ পাচ্ছে তো যে এটা সেটা, এই জন্য রিপ্লাই দিচ্ছে।
হ্যাঁ, তো ইতি হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ হয়।
না, ফেসবুকে I don't have any interest. I like Instagram and
তারপর।